Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনার গাছে এখনও মুকুল আসেনি, আপনি চিন্তিত আছেন, আজকের ভিডিও থেকে আপনি সমস্ত সমস্যার সমাধান পাবেন। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে আমরা যারা বিভিন্ন নামি দামি প্রজাতির ফলের চারা লেগে থাকি তার মধ্যে আম একটি অন্যতম। আর এই আম গাছে সারা বছর পরিচর্যা করার ফলে যদি সঠিক সময়ে মুকুল না আসে আপনারা অনেক সময় হতাশাগ্রস্ত হয়। তো কি করবেন, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে ফল মুকুল আনবেন এবং মুকুল আসার পরে কি কি পরিচর্যা করবেন আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. তো ফ্রেন্ডস, নভেম্বর ডিসেম্বর থেকে আম গাছের ইতিমধ্যে কিছু কিছু আম গাছের ইতিমধ্যে মুকুল চলে এসছে। যদিও আম গাছের মুকুল আসার এখনও প্রচুর সময় আছে, তবুও অনেক গাছে ইতিমধ্যে অনেক আগে মুকুল চলে এসছে। এখনও ছাদ বাগানে অনেকের গাছে কোনো রকম মুকুলের দেখা পাননি। অনেক গাছে প্রচুর মুকুল চলে এসছে, অনেক গাছে মুকুলের দেখা তো মেলেনি, পাশাপাশি কচি পাতা দেখা দিচ্ছে। যেমন এই গাছটি দেখুন, মুকুলের কোনো দেখাই নেই, পাশাপাশি এই গাছটি প্রচুর পরিমাণ মুকুল এসছে। তো আজকে আমি আলোচনা করব গাছে মুকুল না এলে কি করবেন এবং মুকুল আসার পরে কি কি পরিচর্যা করবেন এ টু জেড সম্পূর্ণ সম্পর্কে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। দেখুন ফ্রেন্ডস, সর্বপ্রথম আমাদের জানতে হবে যে আম গাছ অত্যাধিক খাবার যেমন পছন্দ করে না, তেমনি অত্যাধিক যত্ন পছন্দ করে না। অত্যন্ত অবহেলায় আপনার আম গাছটিকে ফেলে রাখতে হবে, তাহলে দেখবেন আপনার আম গাছে প্রচুর পরিমাণ মুকুল আসবে। এটি অত্যন্ত শুনতে অন্যরকম লাগলেও এটি কিন্তু বাস্তব। কারণ আপনার আম গাছে আপনি যত পরিমাণ পরিচর্যা করবেন, যত খাবার দেবেন, তত পরিমাণ আপনার আম গাছ আপনাকে হতাশ করবে। ফ্রেন্ডস, আপনারা যারা আম গাছ রোপণ করেন তাদের অন্য অন্য ভারী খাবার, প্রচুর পরিমাণ ভারী খাবার দেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যখন আপনার আম গাছটি রোপণ করবেন সামান্য পরিমাণ হালকা মাত্রার গোবর সার এবং অল্প পরিমাণ খাবার দিয়ে আপনার আম গাছটিকে আপনি রোপণ করুন। এবং আপনার আম গাছে কোনো রকম ভারী খাবার তেমন দেবেন না। আপনার আম গাছে যত পরিমাণ খাবার দরকার ঠিক অল্প পরিমাণ খাবার দেবেন, পাশাপাশি আপনার আম গাছে পরিচর্যা খুব অল্প পরিমাণ করবেন। এবং আপনার আম গাছে যদি এই সময় যদি গুটি না এসে থাকে, আপনাকে সর্বপ্রথম জলের টান দিতে হবে। জলের টান মানে আপনার গাছের মাটি, টবের মাটি যাতে ফেটে ফেটে যায় সেরকম ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আপনার আম গাছের যখন ফেটে যাবে গুটি, জল মাটি ফেটে যাবে, তখন সেক্ষেত্রে আপনার আম গাছ ভাববে সে হয়তো মারা যাচ্ছে, সেক্ষেত্রে সে গুটি নিয়ে আসবে। প্রত্যেকটি গাছের ক্ষেত্রে এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন সাইট্রাস থেকে আম, তাহলে অবশ্যই আপনার আম গাছে প্রচুর পরিমাণ গুটি বা মুকুল আসবে। যখন আবার আপনার আম গাছে গুটি বা মুকুল আসবে, অর্থাৎ যেমন এই গাছটি বা গুটি আসতে শুরু করেছে, তখন আপনার আম গাছে জলের আপনি যে একটা গ্যাপ দিচ্ছিলেন, জলের গ্যাপটাকে আপনি কমিয়ে দেবেন। অর্থাৎ আপনি যেটা এক সপ্তাহ পর পর জল দিচ্ছিলেন সেটা আপনাকে দুদিন বা একদিন পর পরই জল দিতে হবে। কারণ এই সময় যদি আপনি জলের ঘাটতি করেন তাহলে অবশ্যই আপনার এই গুটিগুলোকে আপনি ঝরিয়ে, আপনার গুটিগুলো ঝরে যাবে এবং আপনার মুকুল একটাও থাকবে না।
এর পাশাপাশি গাছে এই সময় যখন মুকুল আসে, মুকুল আসার পরে গাছের কিছু পরিচর্যা করতে হয়, কারণ এই সময় কিছু fungicide এবং কিছু কীটনাশক দিতে হয়। এই সময় গাছে বিভিন্ন ধরনের চোষক পোকা থাকে, চোষক পোকাগুলো ওই মুকুল থেকে বিভিন্ন রস চুষে খেয়ে নেয় এবং মুকুলগুলো ঝরে পড়ে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কার্বনডাজিম এবং ম্যানকোজাইব গ্রুপের সাব সাব আরও যেসব আছে fungicide, সেই fungicide গুলো দেবেন এবং কীটনাশকের মধ্যে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক অবশ্যই দেবেন এবং দুটি অবশ্যই একসঙ্গে মিক্স করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা এক লিটার জলে দশ ফোঁটা এবং ইমিডাক্লোরোপিড জাতীয় কোনো কিছু নিলে এবং fungicide কোনো কিছু নিলে এবং এক লিটার জলে এক গ্রাম বা দু গ্রাম নিয়ে একসঙ্গে মিক্স করে আপনার গাছে দিতে পারেন। এই সময় একদম ভারী fungicide দেবেন না, যেমন ব্লাইটক্স, কারণ ব্লাইটক্স দিলে আপনার গাছের মুকুলগুলো কিন্তু নিতে পারবে না এবং ঝরে পড়বে, যেহেতু এগুলো ক্ষমতা কম এবং এগুলোর এই সময় ভারী fungicide দিলে আপনার মুকুলগুলো অবশ্যই কালো হয়ে যাবে এবং দুর্বল হয়ে ঝরে পড়বে। এই সময় গাছের গোড়াতে একদম কোনো রকম ভারী খাবার দেবেন না। ভারী খাবার কখনই দেবেন যখন গাছের মুকুলগুলো থেকে ছোট ছোট গুটি বার হবে তখন। এই সময় কি দিতে পারেন? এই সময় আপনার গাছে দিতে পারেন শুধুমাত্র এনপিকে জিরো জিরো ফিফটি, পাশে সাথে সাথে মোবোপিন এবং বোরন একসঙ্গে এক গ্রাম করে মিক্স করে নিয়ে আপনার গাছকে স্প্রে করতে পারেন। পাশাপাশি আপনার যে সমস্ত গাছে এই সময় এক সময় এখনও পরে মুকুল দেখা পাননি, সেই সমস্ত গাছে আপনারা প্লানোফিক্স বলে বাজারে একটা পিজিআর পাওয়া যায়, সেই পিজিআরটি অবশ্যই স্প্রে করবেন। এটি কি করে? এই প্লানোফিক্সটি গাছের গ্রোথকে রোধ করে দেয় এবং গাছের গ্রোথ যখন রোধ করে দেয় তখন গাছে মুকুল আসতে সাহায্য করে। আপনারা অবশ্যই প্লানোফিক্স এই সময় যে সমস্ত গাছে পর্যাপ্ত গাছ হয়েছে কিন্তু মুকুল আসেনি সেই সমস্ত গাছে স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন আপনার ভালো কাজ হবে। এবং যে সমস্ত গাছে এভাবে মুকুল চলে এসে সেই সমস্ত গাছে বললাম জিরো জিরো ফিফটি মোবোপিন এবং বোরন আপনারা এক গ্রাম করে নিয়ে একসঙ্গে মিক্স করে নিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এবং এই সময় গাছের গোড়াতে কোনো রকম ভারী খাবার দেবেন না, কোনো রকম ভারী খাবার দিলে আপনার গাছের মুকুলগুলো গুটিগুলো ঝরে পড়বে, পাশাপাশি আপনার একটাও মুকুল কিন্তু দাঁড়াবে না। গাছে এইভাবে মুকুল বা গুটি চলে আসলে আপনারা অবশ্যই গাছের fungicide কীটনাশক সঠিকভাবে করবেন। এর পাশাপাশি আপনার মুকুলগুলো যখন ফুটে যাবে এবং মুকুলগুলো যখন প্রস্ফুটিত হয়ে যাবে সেই মুহূর্তে আপনার গাছে কোনো রকম fungicide এবং কীটনাশক আপনারা স্প্রে করবেন না। সেক্ষেত্রে যখন গুটি আসবে, গুটি আসার পরে আপনারা খুব অল্প মাত্রার যে আপনার fungicide আছে সেই fungicide স্প্রে করবেন। এবং যখন গাছে গুটি ধরবে তখন গুটি ধরার সময় আপনারা অল্প মাত্রার fungicide স্প্রে করবেন, কারণ ভারী মাত্রার fungicide স্প্রে করলে আপনারা কিন্তু গুটিগুলো নিতে পারবেন না এবং মুকুলগুলো সব ঝরে পড়বে। এইভাবে আপনার ছাদ বাগানের পরিচর্যা করবেন গুটি আসার পরে এবং গুটি আসার আগে এবং মুকুল আসার প্রাক মুহূর্তে বা মুকুল এসে গেলে। এবং যে মুকুল আসেনি সেই সমস্ত গাছে আপনারা এই মুহূর্তে একদম জলের টান দিয়ে দেবেন, জল দেবেনই না। পাশাপাশি একটা প্লানোফিক্স স্প্রে করবেন, গাছের গোড়াতে কোনোভাবেই খাবার দেবেন না। ফ্রেন্ডস দেখুন, এটি আমার একটি ব্যানানা Mango প্রজাতির আম। পাশাপাশি আমার এখানে একটা ব্যানানা Mango আছে, এই গাছটিতে মুকুল চলে এসেছে, অথচ এই গাছটিতে এখনও মুকুল আসেনি। জানি না এখানে মুকুল আসবে কিনা, তবে আপনারা যে মুহূর্তে আপনাদের যেভাবে বললাম পরিচর্যা করার কথা, আপনারা এইভাবে পরিচর্যা করবেন, দেখবেন যে আপনার এই পরিচর্যাতে আপনার আম গাছে প্রচুর পরিমাণ মুকুল আসবে। ফ্রেন্ডস, এখানে কিছু দেখুন, এখানে কিছু দেখা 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 যাচ্ছে, আমি বুঝতে পারছি না যে এখানে গুটি মুকুল আসবে কিনা। তো যাই হোক, আমি এই মুহূর্তে গাছে প্রচুর পরিমাণ খাবারের অভাব, খাবারের দিচ্ছি না এবং গাছে জল কম দিচ্ছি, পাশাপাশি গাছে প্লানোফিক্স একবার স্প্রে করেছি। আপনাদের যে সমস্ত গাছে এখনও পর্যন্ত মুকুল আসেনি, আপনারা অবশ্যই এই রকম পরিচর্যা করবেন। পাশাপাশি যে সমস্ত আম গাছে এই ধরনের মুকুল এসে গেছে, আপনি যে আমি যেভাবে পরিচর্যার কথা বললাম এই পরিচর্যাগুলো অবশ্যই করবেন, তাহলে দেখবেন আপনার গাছে মুকুল আসা থেকে শুরু করে গুটি দাঁড়ানো পর্যন্ত আপনার গাছে একটা গুটিও ঝরবে না, একটা মুকুলও ঝরে পড়বে না, পাশাপাশি একটা গুটিও আপনার কালো হয়ে ঝরে পড়বে না। এই সময় যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন এবং এই সময় আপনার গুটিগুলোকে সঠিকভাবে রক্ষা করতে পারেন, আপনার নামি দামি গাছে ফল ভরে যাবে এবং আপনি প্রচণ্ড পরিমাণ খুশি হবেন। ফ্রেন্ডস, এটি আমার ব্যানানা Mango ব্যানানা Mango প্রজাতির একটি আম, যে আমটি অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত খেতে সুমিষ্ট। ছাদ বাগানের যত প্রজাতি আছে প্রত্যেকটি প্রজাতির মধ্যে ব্যানানা Mango প্রজাতি অত্যন্ত সুন্দর একটি প্রজাতি। তো এই প্রজাতির আম যদি আপনার বাড়ি থেকে থাকেন, পাশাপাশি আপনার কাছে কাটিমন আরও যেসব উন্নত উন্নত আমের প্রজাতি আছে, প্রত্যেকটি আমে যদি আপনার মুকুল এসে থাকে, এইভাবে পরিচর্যা করেন, এই পদ্ধতিতে পরিচর্যা করলে আপনি অবশ্যই সফল হবেন। এবং এই মুহূর্তে আপনার গাছে কোনো রকম খাবার দেবেন না, বারবার বলছি, গুটি থেকে যখন ছোট মুকুল থেকে যখন ছোট ছোট গুটি ঝরে যাবে সেই মুহূর্তে আপনারা অল্প পরিমাণ খাবার দেবেন। খাবারের মধ্যে এই মুহূর্তে আপনারা জিরো জিরো ফিফটি মোবোপিন এবং বোরন এক গ্রাম করে এক লিটার জলে আপনারা স্প্রে করবেন, এর অধিক আপনারা আর কিছু খাবার দেবেন না। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অর্থাৎ আম গাছের এ টু জেড পরিচর্যা, গাছের মুকুল না আসলে কি পরিচর্যা করবেন, মুকুল আসলে কি পরিচর্যা করবেন, এই পরিচর্যাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Gardener tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পাশাপাশি আজকের ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দিন, যাতে করে আপনার এই শেয়ারে সেও জানতে পারে কেমন করে পরিচর্যা করতে হবে মুকুল না আসলে এবং মুকুল আসার পরে কী কী পরিচর্যা করতে হবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।